They call him King with the capital K. We say S R K.
বলিউডে এখন সবচেয়ে বেশি আলোচনায় শাহরুখ খানের নতুন সিনেমা কিং। বিশাল বাজেট, আন্তর্জাতিক মানের অ্যাকশন দৃশ্য ও তারকাবহুল কাস্টের কারণে ইতোমধ্যেই এটি বলিউডের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল সিনেমাগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে।
I wanna break it away, just wanna say you got it.
সিদ্ধার্থ আনন্দ পরিচালিত সিনেমাটির প্রাথমিক বাজেট ছিল একশো পঞ্চাশ কোটি রুপি। কিন্তু গল্পের বিস্তার ও উচ্চমানের ভিএফএক্স নির্ভর অ্যাকশন দৃশ্য যোগ হওয়ায় এখন বাজেট বেড়ে দাঁড়িয়েছে প্রায় তিনশো পঞ্চাশ কোটি রুপি। উল্লেখযোগ্য বিষয় হল, এই অঙ্কের মধ্যে এখনও সিনেমার প্রমোশন বা বিপণনের খরচ অন্তর্ভুক্ত নয়।
Wanna say you got his good times and got his bad times. But hey,
প্রথমে কিং নির্মাণের পরিকল্পনা করেছিলেন পরিচালক সুজয় ঘোষ, মাঝারি পরিসরের একটি থ্রিলার হিসেবে। পরে সিদ্ধার্থ আনন্দ প্রকল্পে যুক্ত হয়ে শাহরুখের সঙ্গে নতুনভাবে পরিকল্পনা সাজান। তাদের লক্ষ্য ভারতীয় দর্শকদের এমন এক অ্যাকশন অভিজ্ঞতা দেয়া যা আগে দেখা যায়নি।
hey, it's the showtime.
সিনেমাটিতে থাকবে মোট ছয়টি বিশাল অ্যাকশন সিকোয়েন্স, যার তিনটি বাস্তব লোকেশনে ও তিনটি বিশেষভাবে নির্মিত সেটে ধারণ করা হবে। শাহরুখের পরিচয় দৃশ্যেই ব্যয় হচ্ছে বিপুল অর্থ, যা সিনেমার অন্যতম আকর্ষণ হিসেবে বিবেচিত হচ্ছে।
दुनिया ने दिया सिर्फ एक ही नाम।
কিংয়ের প্রযোজনায় রয়েছেন গৌরী খান ও মমতা আনন্দ। শাহরুখ নিজেও প্রযোজক হিসেবে যুক্ত আছেন। সিনেমাটি মুক্তির পরিকল্পনা রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে। ট্রেড বিশ্লেষকদের মতে, এটি শাহরুখ খানের ক্যারিয়ারের সবচেয়ে বড় প্রজেক্ট হতে যাচ্ছে এবং বক্স অফিসে রেকর্ড গড়ার সম্ভাবনাও প্রবল।